সামনে তো পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানে পুরো বুঝতে পারছো কীরকম ধরনের ঠান্ডা পড়তে পারে। আর আমরা যখন যাই কিন্তু কাকদ্বীপের লট নাম্বার 8 দিয়ে যখন যাওয়া হয় তখন কিন্তু ভেসেল যাওয়ার সময় কিন্তু খুব কিন্তু প্রবলেমে কিন্তু মানুষকে কিন্তু ভোগান্তি হতে হয়। আর সেই ভোগান্তি কিন্তু যাতে না হতে হয় তার জন্য কিন্তু আজকে কিন্তু আমি আবার কিন্তু নতুনভাবে দেখাতে চালু করেছি। আর একটা কথা বলে দিই, এই লঞ্চ ফেরিঘাট থেকে যখন আমরা পাস করবো, যখন বেনুবনের কিছুটা আগে, তো সবথেকে বড় ব্যাপার কিন্তু মৌসুমী আইল্যান্ডের কিন্তু পাশেই কিন্তু
মৌসুমি আইল্যান্ডটা কিন্তু পুরোপুরি দেখা যাবে, যে মৌসুমি আইল্যান্ডের পুরো জঙ্গলটা পুরোটাই দেখা যাবে।
হ্যাঁ, আর সেই ভিডিওটা কিন্তু পরে
তার মানে হচ্ছে চলো যাই লঞ্চে করে
দেখা হবে গঙ্গাসাগরে।
এই রাস্তাটাই তোমরা আসো, খুব ভালোভাবে মনোরঞ্জন করে যেতে পারবে এরকম সাইট সিন দেখতে দেখতে। ওরাও দিচ্ছে দিচ্ছে।
শেয়ারে কত টাকা, কোন কোন গাড়ির ভাড়া আছে, টোটো, ম্যাজিক গাড়ি, সুমো, আর রিজার্ভ করলে কতক্ষণ অবধি তোমাদের ওখানে নিয়ে থাকতে পারবে। বিশাল বড়। আর সামনে খাটটা দেখো, খাটটা কিন্তু মিনিমাম 7 বাই 8 খাট। আমাদের কাছ থেকে কিন্তু এই রুমটা কিন্তু ভাড়া নিল। এখানে মন্দির খোলে সকাল কটার সময়, কটা থেকে পুজো বসে, সন্ধে আরতি। গুড মর্নিং বন্ধুরা, তো আমরা চলে এলাম দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। আর এইখান থেকে কিন্তু এবারে কিন্তু ব্লগটা কিন্তু পুরোপুরি চালু হবে। আজ কিন্তু আমি কিন্তু একা না, আজ কিন্তু আছে তোমাদের বৌদিও। আর সহজ রুটে তোমাদেরকে নিয়ে কীভাবে পৌঁছাবো পুরো কিন্তু প্রথম থেকে শেষ অবধি কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর এখান থেকে আমাদের ক্যান্টনমেন্ট স্টেশন থেকে নামখানা অবধি ভাড়া লাগছে এক একজনের 30 টাকা। আর যদি তোমরা যদি কেউ শিয়ালদা থেকে যদি যাও তো এক একজনের ভাড়া বাবদ লাগবে 25 টাকা করে। টিকিট কাটা হয়ে গেছে?
হ্যাঁ, টিকিট কেটে নিয়েছি। ক্যান্টনমেন্ট থেকে নামখানা 30 টাকা, মাত্র 30 টাকা।
হ্যাঁ,
দুজনের, এক একজনের 30 টাকা করে, দুজনের 60 টাকা।
হ্যাঁ,
এবারে আমরা এখন এখান থেকে দত্তপুকুর লোকাল ধরবো।
হ্যাঁ,
6:17 দত্তপুকুর লোকাল ক্যান্টনমেন্ট থেকে শিয়ালদা যাবো। শিয়ালদার থেকে 7:15 না 14-তে যেন নামখানা লোকাল আছে, ওইটা ধরে চলে যাবো নামখানা। তো চলো নামখানায় গিয়ে দেখা, না নামখানায় গিয়ে না, সরি, শিয়ালদায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
4, 3.
তো বন্ধুরা শিয়ালদা আমরা ইন করে গেছি, আর তারপর দিয়ে দিল প্ল্যাটফর্ম নাম্বার 2-তে। ট্রেন কিন্তু 6টা মিনিট লেট, দাঁড়ানোর সময় পাইনি একটু কথা বলার জন্য। তাড়াতাড়ি করে এগিয়ে চলে এসেছি আমরা সাউথ শিয়ালদার দিকে, কারণ এখানে 7:14 ট্রেনটা ধরতে হবে। 17 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা 7টার সময় কিন্তু ট্রেন কিন্তু ঢুকে গেল, যেটা হচ্ছে নামখানা ট্রেন। আর যেখানে এখানে 7:14-তে কিন্তু একদম ডাইরেক্ট ছাড়বে, আমরা কিন্তু গিয়ে পৌঁছে যাবো একদম কিন্তু নামখানা স্টপেজে। আর সেখান থেকে কীভাবে যাবো পুরোপুরি তথ্য তুলে ধরবো আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। আর আরেকটা কথা বলে দিচ্ছি যে এখান থেকে তো তোমরা তো gangasagar তো গিয়ে পৌঁছে যাবে, কিন্তু গঙ্গাসাগরের কীভাবে পৌঁছাবে এবং গঙ্গাসাগরে যেখান থেকে আমরা যে যাবো নামখানা স্টেশন থেকে পুরোপুরি ফলো আপ করবে যে কত টাকা ভাড়া, কীভাবে যাব। আচ্ছা, নামখানা স্টেশন থেকে তো আমরা তো গিয়ে পৌঁছে গেলাম, সেখানে হচ্ছে নামখানা ফেরিঘাটে। এবারে গিয়ে নামখানায় গিয়ে কথা হচ্ছে, আর এইটা পথটা এতটাই সুন্দর, আর সেখানে না আছে জোয়ারের কোনো সমস্যা, না আছে কোনো ভাটার কোনো সমস্যা। আর একটা হচ্ছে কি, সামনেই তো পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানে পুরো বুঝতে পারছো কীরকম ধরনের ঠান্ডা পড়তে পারে। আর আমরা যখন যাই কিন্তু কাকদ্বীপের লট নাম্বার 8 দিয়ে যখন যাওয়া হয় তখন কিন্তু ভেসেল যাওয়ার সময় কিন্তু খুব কিন্তু প্রবলেমে কিন্তু মানুষকে কিন্তু ভোগান্তি হতে হয়। আর সেই ভোগান্তি কিন্তু যাতে না হতে হয় তার জন্য কিন্তু আজকে কিন্তু আমি আবার কিন্তু নতুনভাবে দেখাতে চালু করেছি 2024-এর শেষে। আশা করি ভিডিওটা কিন্তু তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই হচ্ছে ট্রেনে। তো বন্ধুরা 7টা বাজতে 14 মিনিট বাকিতে ট্রেনটা ছেড়ে দিল 17 নম্বর প্ল্যাটফর্ম থেকে, একদম রাইট টাইমে। শিয়ালদাকে টাটা জানিয়ে আমরা এগিয়ে গেলাম এবারে নামখানার উদ্দেশ্যে। বন্ধুরা আপাতত আমরা এখন পৌঁছে গেলাম লক্ষ্মীকান্তপুরে। 7:14 ট্রেন ধরে 17 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিয়েছিল, আর লক্ষ্মীকান্তপুর ঢুকলো 8:55-তে। এই ট্রেনটায় মিনিমাম 20 মিনিট দাঁড়াবে, আর এই ট্রেনটা কিন্তু এখান থেকে ছাড়বে ঠিক 9টা বাজতে 15 মিনিট বাকিতে। নামখানার কিন্তু টাইম সূচি হচ্ছে, মানে যেখানে ইন টাইম হবে সেখানে কিন্তু মিনিমাম 10টা 5 থেকে 10টা 10 অবধি। বন্ধুরা এখন বাজে 9:51, কাকদ্বীপ স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিল। এখান থেকেও কিন্তু gangasagar যাওয়া যায়, কিন্তু আমি তোমাদেরকে যে সহজ যে রুটটা দেখাবো সেই রুটটা কিন্তু তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
তো আপাতত পৌঁছে গেলাম নামখানা স্টেশনে। আর এখন বাজে 10টা 4, আর এখানে 10টা 5 থেকে 10টা 10 অবধি টাইম ছিল। তো এই হচ্ছে নামখানা স্টেশনের বাইরের পরিবেশ। আর এখানে দেখতে পাচ্ছ অনেক টোটো আছে। তো এখান থেকে আমরা যাব না, আমরা যাব মেন রোড থেকে। নামখানা স্টেশন থেকে আমরা একদম পুরো সরাসরি চলে এলাম। আর এই পাশটা হচ্ছে তোমরা হচ্ছে বকখালি যাওয়ার জন্য তোমরা টোটো পেয়ে যাবে, অটো পেয়ে যাবে, প্লাস দেখো দেখো বাস দেখো ঢুকেছে। টোটো কিন্তু যায় কিন্তু বকখালি বাস স্ট্যান্ড অবধি কিন্তু এক একজনের পার পার্সন হচ্ছে 60 টাকা করে। অটো কিন্তু এক একজনের পার পার্সন হচ্ছে 40 টাকা, বাস মনে হয় 23 টাকা না 28 টাকা করে নেয়। খুবই সুন্দর জার্নি, তোমরা এখান থেকে যেতে পারো। এখান থেকে এই রাস্তার মধ্যে থেকে আমরা কিন্তু এখন কিন্তু চলে যাব গঙ্গাসাগরের উদ্দেশ্যে।
হ্যাঁ,
আর নামখানা লঞ্চ ফেরিঘাট সেটা কিন্তু বলবে। বলছি তোমাদের এইখানে নামখানা স্টেশন থেকে নেবে, তোমাদের নামখানা লঞ্চ ফেরিঘাট অবধি এক একজনের ভাড়া কত করে?
আমাদের দাদা 15 টাকা করে ভাড়া একজন।
কিন্তু ভাড়া তো তোমাদের তো স্টেশন থেকে নিচ্ছে 15 টাকা তোমাদের।
না, এখান থেকে দাদা 15 টাকা ভাড়া আমাদের, 15 টাকা ভাড়া, একই ভাড়া। এবার আমরা হয়তো লোকের হয়তো লোকাল লোক দু একজনকে আমরা যদি হয় নিয়ে যাবো, ধরো পাঁচজন বললাম 15 টাকা নিয়ে গেলাম, ধরো দুজনকে নিয়ে তো আমাদের নিয়ে পড়তা কথা বলে একটা লাইনে গাড়ি থেকে লাইন থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি দাদা, লাইন থেকে বেরিয়ে চলে যাচ্ছি।
মানে 10 টাকা 15 টাকা এরকমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া, এইখান থেকে চলে যাচ্ছে বকখালি দিকে, আর প্লাস হচ্ছে এখান থেকে চলে যাচ্ছে কিন্তু মৌসুমী আইল্যান্ডের দিকে। গঙ্গাসাগরে টোটাল যাওয়ার জন্য তোমরা আগের বছরে 2023 সালে যেরকম ভালোবাসা দিয়েছো, আশা করি এইবার একটা।
হ্যাঁ, 2024 মানে 25-এই তো গঙ্গাসাগরের মেলা, সেটা তো আশা করি আমরা ভালোবাসা পাবো।
তো বন্ধুরা এই হচ্ছে লঞ্চ ফেরিঘাটের এখান থেকে রাস্তা, আর এখানে দেখবে টোটো দেখবে দাঁড়িয়ে আছে। চলো যাওয়া যাক। এই হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
নামখানা লঞ্চ ফেরিঘাট। আজ কিন্তু আমরা যাব এই নামখানা লঞ্চ ফেরিঘাট থেকে, আর এইখান থেকে চলে যাব কিন্তু gangasagar। gangasagar যাওয়ার আগে তার আগে একটা ধাপ আছে, এইখান থেকে কিন্তু তোমাদের কিন্তু বেনুবন যেতে হবে। আর বেনুবন যেতে 1 ঘন্টা 10 মিনিট লাগে। তো এক একজনের ভাড়া 40 টাকা মিনিমাম লাগে। তো এই বছরে ভাড়া বেড়েছে কি না সেটাও কিন্তু আজকে কিন্তু আমরা কিন্তু ঘুরতে ঘুরতে দেখে নেবো। আর একটা কথা বলে দিই, এই নামখানা লঞ্চ ফেরিঘাট থেকে যখন আমরা পাস করবো, যখন বেনুবনের কিছুটা আগে, তো সব থেকে বড় ব্যাপার কিন্তু মৌসুমী আইল্যান্ডের কিন্তু পাশেই কিন্তু পাস।
হ্যাঁ, মৌসুমি আইল্যান্ডটা কিন্তু পুরোপুরি দেখা যাবে, যে মৌসুমি আইল্যান্ডের পুরো জঙ্গলটা পুরোটাই দেখা যাবে।
হ্যাঁ, আর সেই ভিডিওটা কিন্তু পরে
তার মানে হচ্ছে চলো যাই লঞ্চে করে।
দেখা হবে গঙ্গাসাগরে। তোমরা কিন্তু লঞ্চে বসেই কিন্তু টিকিট কিন্তু কাটতে পারবে, কি বলবো।
তো এই হচ্ছে লঞ্চ,
ગ્રુપ છે, સારું છે, અમારે મેનેજર.
যারা বয়স্করা আছে তারা আস্তে আস্তে নামবে। তো আমি এখানে একটু বসে পড়লাম। আর এখান থেকে টোটাল কিন্তু এই নামখানা লঞ্চ ফেরিঘাট থেকে টোটাল কিন্তু বেনুবন যেতে কিন্তু 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 10 মিনিট কিন্তু লাগে। আর তারপর ওখান থেকে কিন্তু কীভাবে যাব আর কত টাকা রেট চার্জ। তো এই লঞ্চে কিন্তু এখানে কিন্তু ওয়াশরুম কিন্তু এখানে অবশ্যই কিন্তু আছে, যারা ওয়াশরুমে যারা যেতে চাও। নামখানাকে বিদায় জানিয়ে আমরা কিন্তু এবার এগিয়ে পড়লাম কিন্তু বেনুবনের উদ্দেশ্যে। সাউথ শিয়ালদা থেকে নামখানা ট্রেন ধরে যেমন আমরা কাকদ্বীপে নেমে যাচ্ছি, সেখান থেকে লট নাম্বার 8-এ গিয়ে যেমন আমরা হচ্ছে টিকিট কাটছি, তারপরে অনেকজনকে ফলভোগ করতে হচ্ছে ভাটা আর কুয়াশার জন্যে। আর এই রুটটা একদম কোনো জায়গায় কোনো সমস্যা হবে না আপনাদের, যেখানে হচ্ছে কোনো না আছে কোনো ভাটা সমস্যা, না আছে কোনো কুয়াশার সমস্যা। আমরা এই আশেপাশে দৃশ্য দেখতে দেখতে কখন যে পৌঁছে যাব, 1 ঘন্টা 10 মিনিট কিভাবে কেটে যাবে কিছুই টের পাবো না। আর দেখতে দেখতে মন অন্য জায়গায় চলে যাবে। আর সেই রুটটা কিন্তু আজকে কিন্তু তোমরা কিন্তু আমার সাথে। কি কেমন লাগছে?
ভালো লাগছে, দারুণ অ্যাডভেঞ্চার, মানে খুবই সুন্দর জায়গা আর একেবারে মানে সুন্দরভাবে যাওয়া।
আচ্ছা, আর একটা কথা বলে দিচ্ছি, তোমরা যখন এই জার্নিটা যখন করবে স্টেশন থেকে নেবে কিছু কিন্তু অন্তত শুকনো খাবার কিন্তু নিয়ে নেওয়া আছে। নামখানা থেকে লঞ্চ ধরে কখন যে মৌসুনী দ্বীপের কাছাকাছি চলে এলাম তা টেরও পেলাম না। এটি পশ্চিমাংশে মুড়িগঙ্গা নদীসহ বঙ্গোপসাগরে বিস্তৃত একটি বদ্বীপ দ্বীপ। পূর্ব অংশটি পিটের খাঁড়ি দ্বারা আবদ্ধ এবং দক্ষিণ অংশটি বঙ্গোপসাগরের দ্বারা ঘেরা। মৌসুনী দ্বীপ ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ মহকুমার নামখানা ব্লকে অবস্থিত। জায়গাটি সারা বছর পরিদর্শন করা যেতে পারে, তবে সমুদ্রে নিকটবর্তী হওয়ার কারণে গ্রীষ্মকালে অত্যন্ত আর্দ্র থাকে। বর্ষাকালে সমুদ্রের কাছাকাছি কিছুটা ঝুঁকিপূর্ণ, তাই বেশিরভাগ ক্যাম্প বন্ধ থাকে। তাই ডিসেম্বর থেকে এপ্রিল মাসের মাঝামাঝি সময় হলো মৌসুনী দেখার সময় উপযুক্ত।
তাহলে আপাতত জোয়ারের সন্ধানটা পেলাম বলো, ভাটার ওপর যেতে যেতে। তাহলে এতে কি মানা যাচ্ছে যে ভাটাই থাকুক, যতই জোয়ার থাকুক আর যতই কুয়াশা থাকুক না কেন,
যাই থাকুক না কেন gangasagar যাবো। ওই সব তীর্থ বারবার, gangasagar একবার, কিন্তু এখন কিন্তু একবার না, এখন কিন্তু বারবার।
এই পরিযায়ী পাখিরা বছরের নির্দিষ্ট সময় ধরে এক এলাকা থেকে অন্য এলাকায় চলে যায় এবং পরে আবারও ফিরে আসে। পরিযায়ী পাখিরা সাধারণত মৌসুমী পরিবর্তনের সাথে যুক্ত হয়ে নিজেদের পরিত্রাণ বা যাত্রা শুরু করে। আমরা কিন্তু এবার কিন্তু চলে এলাম কিন্তু বেনুবন ঘাট। তো এখানে আপাতত সারাচ্ছেন ফেরিঘাট যাওয়ার জন্যে, কাজকর্ম জোর কদমে চলছে। ওহো কি লাগছে। এখানে হচ্ছে তোমরা পেয়ে যাবে টোটো স্ট্যান্ড, আর গাড়ি দেখবে পেয়ে যাবে। আর এখানে শেয়ারে কত করে নেয় আর এখন আপাতত কত করে চালু হয়েছে সেটা চলো আমরা একটুখানি দেখে নেব। আপাতত কিন্তু ওখানে ভিডিও করতে দিল না, তো গাড়িতে আছি আমি, কিন্তু ওখানে নেমে কিন্তু তোমাদের সব কি ভাড়া, শেয়ারে কত টাকা, কোন কোন গাড়ির ভাড়া আছে, টোটো, ম্যাজিক গাড়ি, সুমো, আর রিজার্ভ করলে কতক্ষণ অবধি তোমাদের ওখানে নিয়ে থাকতে পারবে সেটাও কিন্তু আমি কিন্তু হ্যাঁ সেটা কিন্তু সব জেনে নিয়েছি, লিখেও নিয়েছি, আমি তোমাদেরকে নেমে সব কিছু জানাচ্ছি।
তার জন্য আলাদা কোনো চার্জেস লাগবে কিনা ডিটেলসটাই বলে দেওয়া হবে। মরে যাচ্ছে।
তো এই চলে এলাম আমরা ভারত সেবা আশ্রমে। আর ভারত সেবা আশ্রমে আমাদের কিন্তু ওপরের তলা দিয়েছে, মানে ফার্স্ট ফ্লোর দিয়েছে, ওপরে আছে। চলো আমি তোমাদের রুমটা একটু দেখিয়ে দিচ্ছি। আর ওপর দিক দিয়ে দেখলে কিন্তু খুব সুন্দর পরিবেশ। এই চলে এলাম আমরা রুমে, আর উপরে আছে বিশাখা কক্ষ আর 59C room. আর এই দেখো রুমটা দেখো বিশাল বড়। আর সামনে খাটটা দেখো, খাটটা কিন্তু মিনিমাম 7x8 খাট। আর সাথে কিন্তু দেখো দুটো কিন্তু ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু আছে কিন্তু বালিশ, আর তার সাথে দিয়ে দিচ্ছে একটা একদম অ্যাটাচ ওয়াশরুম। তাহলে চলো ওয়াশরুমটা আমরা একটুখানি দেখে নিই। এই হচ্ছে ওয়াশরুম, একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়াশরুমের মধ্যে যা যা দরকার তা আছে, ইংলিশ কোমোড, সাথে বেসিন, আর সাথে আয়না, হ্যাঙ্গার, মানে যেখানে জামা কাপড় বা টাওয়াল রাখতে পারবে, সাথে কিন্তু আছে শাওয়ার, আর এখানে কিন্তু জলের কিন্তু সুবিধা। আর আমাদের কাছ থেকে কিন্তু এই রুমটা কিন্তু ভাড়া নিল 400 টাকা। আর এখানে কিন্তু তোমরা কিন্তু আরও কিছু পেয়ে যাবে, মিনিমাম 4 জন কিন্তু, 4 থেকে 5 জন অ্যালাউ হতে পারে তো?
সেবাশ্রমেই সম্ভব।
বেনুবন ফেরি লঞ্চ ঘাট থেকে আমরা কিন্তু পৌঁছে গেলাম ভারত সেবা আশ্রমে, একদম গঙ্গাসাগরে কপিলমুনির কাছাকাছি, কিন্তু 10 টাকা করে ভাড়া। আর আমরা কিন্তু টোটো বলো, ওখানকার ম্যাজিক গাড়ি বলো বা সুমো বলো, ওখানকার টোটাল কিন্তু বেনুবন লঞ্চ ফেরিঘাট থেকে আপ টু কপিলমুনি 60 টাকা করে কিন্তু শেয়ারে ভাড়া। আর এগুলো কিন্তু এই গাড়ি কিন্তু যদি রিজার্ভ করা যায় তাহলে এক একজনের ভাড়া বাবদ লাগছে, আমি বলে দিচ্ছি টোটোতে যেটাতে লাগবে 520 টাকা, আর ম্যাজিক গাড়িতে লাগবে 1020 টাকা, সুমোতেও লাগবে কিন্তু 1120 টাকা। আচ্ছা, আর একটাও তো কথা হতে পারে যে ওরা কতক্ষণ অবধি ওয়েট করতে পারবে সেটা কিন্তু জানা দরকার, কিন্তু বাট সেটাও জানা দরকার নেই। লাস্ট ফেরিঘাট 4:45 অবধি কিন্তু ওনারা কিন্তু ওয়েট করতে পারে। ভারত সেবা আশ্রম থেকে বেরিয়ে আমরা এই জায়গাটা টিফিন করে নেবো, এই সামনেই আছে দোকানটা, তো চলো একটু দেখে নিই। হোটেল দত্ত কেবিন।
এই যে ফুলকো ফুলকো লুচি, 4 পিস লুচি আর হচ্ছে আলু মটরের তরকারি। এটা কিন্তু প্লেট 30 টাকা, তরকারি আনলিমিটেড।
ভারত সেবা আশ্রম থেকে আমরা কিন্তু টোটো ধরে আজকে কিন্তু আমরা কিন্তু পৌঁছে গেলাম এই আর এই ভারত সেবা আশ্রম থেকে কপিলমুনি মাত্র এক একজনের ভাড়া লাগে 10 টাকা করে। তো তোমরা কপিলমুনি তোমরা যখন সাগরের দিকে যখন যাবে তার আগেই দেখতে পাবে এখানে দেখবে ডালার দেখবে সব দেখবে দোকান দেখবে করা আছে। তোমাদের এখানে পুজোর ডালা শুরু কত থেকে?
ওই 50 টাকা থেকে শুরু আছে।
50 টাকা কোনগুলো ভাই?
দেখাচ্ছি দাঁড়াও। এইটা 50 টাকা আছে, এইটা 10 পিস নাড়ু।
আচ্ছা, এটা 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 50 টাকা।
হ্যাঁ, এটা 50 টাকা।
আচ্ছা
আর এটা 10 পিস নাড়ু মঙ্গলঘট ফুল দুধ দিয়ে 100 টাকার আছে।
আচ্ছা
এইটা সন্দেশ লাড্ডু টাড্ডু সব মিলিয়ে 200 টাকা আছে।
আচ্ছা।
এইটা 300 আছে, ওটা 500 আছে, যেরকম নেবেন আপনি।
তো বন্ধুরা আমরা এখন ভারত সেবা আশ্রম থেকে এবারে আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো আমরা তো যাবার ভিডিওটা দেখালাম, কিন্তু এবারে যে যাবো কি করে সেইটাও কিন্তু আমি কিন্তু তোমাদের কাছে পুরোপুরি তথ্যটা তুলে দিচ্ছি। আমরা এখন চলে যাব ভারত সেবা আশ্রম থেকে Gangasagar bus stand.
10 টাকা করে
Bus stand অবধি কিন্তু এক একজনের ভাড়া বাবদ লাগলো কিন্তু 10 টাকা করে। আর এখান থেকে চলে যাব ছয়ের ঘেরি।
20 টাকা করে।
আর এই gangasagar বাস স্ট্যান্ডের থেকে ছয়ের ঘেরি অবধি কিন্তু এক একজনের কিন্তু 20 টাকা করে ভাড়া।
ছয়ের গাড়ি আছে 20 টাকা।
তো বন্ধুরা আমরা কিন্তু নেমেছিলাম ম্যাজিক গাড়ি করে ঠিক ওই জায়গাটায়, আর এই জায়গাটা হচ্ছে ছয়ের ঘেরি। আর এই ছয়ের ঘেরির ঠিক এই পাশটায় তোমরা চলে আসবে। আর এখানে কিন্তু দেখতে পাবে যে টোটো আছে, এই টোটোখানে কিন্তু সব বেনুবনের দিকে যায়, মানে বেনুবন ফেরিঘাটের দিকে, যেখান থেকে আমরা এসছিলাম গঙ্গাসাগরের উদ্দেশ্যে। আর এখান থেকে কিন্তু শেয়ারে কিন্তু ভাড়া কিন্তু লাগে সেই 20 টাকা করে। তো আমরা বেরিয়ে পড়লাম বেনুবনের দিকে।
তাহলে দেখা হচ্ছে। হ্যাঁ।
তোমাদেরকে কিন্তু আমি যেমন দেখিয়ে দিলাম কিভাবে কলকাতা থেকে একদম পুরো গঙ্গাসাগরে আসবে, আর যাওয়ার সময় কিন্তু gangasagar থেকে যখন যাবে যখন বেনুবনের দিকে, তখন কিন্তু কোনো সময় টোটো কিন্তু শেয়ার পাওয়া খুব চাপের ব্যাপার থাকে। তার জন্য কিন্তু ওখানে কিন্তু পুরো রিজার্ভ করে যেতে আসতে হবে এই বেনুবন ফেরিঘাটের এখানে, যেখানে টোটাল কিন্তু রিজার্ভে ভাড়া লাগে, সে একজন থাকুক, দুজন থাকুক, তিনজনই থাকুক না কেন, 250 টাকা অবশ্যই কিন্তু লাগবে। আর আমরা যেভাবে ভারত সেবা আশ্রমের ওখান থেকে যেভাবে আমরা একদম পুরো বেনুবন ফেরিঘাটের এখানে এলাম, সেখানে কিন্তু ভাড়া বাবদ কিন্তু আবার 10 টাকাও কিন্তু কম লাগলো।
কম লাগলো, 50 টাকা করে পার হেড লাগলো। মানে কিরকম, আমরা ভারত সেবা আশ্রম থেকে বা মন্দির থেকে তোমরা বাস স্ট্যান্ড অবধি আসো 10 টাকা।
হ্যাঁ,
এবার ওখান থেকে হচ্ছে ছয়ের ঘাট অবধি, ছয়ের ঘেরি অবধি হচ্ছে নেবে 20 টাকা।
ছয়ের ঘেরি
আর ওখান থেকে হচ্ছে শেয়ারে আসলে 20 টাকা, তার মানে হচ্ছে টোটাল 50 টাকা।
শেয়ারে যেটা দেখিয়ে দিলাম। হ্যাঁ,
মানে 50 টাকায় তোমরা বেনুবন ঘাট কিন্তু চলে আসবে। কিন্তু যাওয়ার সময় শেয়ারে কিন্তু আবার 60 টাকা পড়বে বেনুবন থেকে।
যেভাবে আমরা দুজনে মিলে যেভাবে টোটাল কিন্তু A to Z information দিলাম, প্রথম থেকে শেষ অবধি কিন্তু টোটাল কিন্তু ভিডিওটা কিন্তু দেখা যায়। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট তো অবশ্যই কি কিন্তু করা যায়।
অবশ্যই করা যায়। আর যে যেখান থেকেই এই গঙ্গাসাগরের ভিডিওটা দেখছো, যে যেখান থেকেই কমেন্ট করবে অবশ্যই তোমাদের জায়গাটা বলবে যে তোমরা কোথা থেকে কমেন্ট করছো, তাহলে আমরা নেক্সট ভিডিও করতে আরও আগ্রহী হব। তো কি বলবো, তোমরা আসো, ঘুরে যাও। এই রাস্তাটা সব থেকে ভালো, সব থেকে সুইটেবল, মনোরঞ্জনভাবে আসতে পারবে, বিভিন্ন রকম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে উপভোগ করতে করতে আসতে পারবে। আর সব থেকে বড় ফেসিলিটি যেটা এখানে, এখানে কিন্তু জোয়ার ভাটার কোনো হ্যাপাই নেই যে ভাটা হলে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, যেমন ঘন্টা তিনেক চারেক কি সাতেক, বা কুয়াশা পড়েছে নৌকা চলবে, মানে ভেসেল চলবে না, লঞ্চ চলবে না, এই হ্যাপা কিন্তু নেই। কুয়াশা পড়ুক, বৃষ্টি পড়ুক আর ভাটা আসুক, সব ব্যাপারেই কিন্তু এরা কিন্তু সবার আগে, মানে এরা আসবেই এদের।
আর এবারে কিন্তু gangasagar কিন্তু আর একবার কিন্তু হবে না।
আর এই রাস্তা দিয়ে আসলে কিন্তু মনে হবে gangasagar একবার না বারবার, পুরোপুরি একটা অ্যাডভেঞ্চার ভিডিও আর অ্যাডভেঞ্চার জার্নি। মানে তোমরা আসো, এই রাস্তায় আসা আর যাওয়া দুটোই দেখিয়ে দিলাম, কিভাবে আসবে কিভাবে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট তো শেয়ার তো করাই চাই, আর যতটা পারো শেয়ার করো, লাইক করো।
আর সব কথার একটাই কথা, জয় হিন্দ।
বন্দে মাতরম।